এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
প্রথমেই সংবাদ শিরোনাম। সিরিয়ায় সরকার বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলো পরবর্তীতে ইরাক, জর্দান এবং তুরস্কেও ছড়িয়ে পড়বে বলে হুঁশিয়ারি দিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সিরিয়ায় সরকার বিরোধী গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন দিলেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। দামেস্ক দখলের অগ্রযাত্রা অব্যাহত রাখতে এসব গোষ্ঠীর প্রতি আহ্বান। বাংলাদেশে আগামী বছর নির্বাচিত সরকার দেখা যাবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। এবং ভারতের বর্তমান পরিস্থিতি 1947-এর চেয়ে খারাপ বলে মন্তব্য করেছেন দিল্লির ঐতিহাসিক জামে মসজিদের ইমাম সৈয়দ আহমেদ বুখারী। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি বলেছেন, সিরিয়ায় সরকার বিরোধী যেসব সশস্ত্র গোষ্ঠীর পুনরুত্থান ঘটেছে তারা দেশটিতে সীমাবদ্ধ থাকবে না, বরং পরবর্তীতে তারা ইরাক, জর্দান এবং তুরস্কেও ছড়িয়ে পড়বে। তিনি শুক্রবার ইরাকের রাজধানী বাগদাদে স্বাগতিক পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেন এবং সিরিয়ার শীর্ষ কূটনীতিক বাসাম সাব্বাগের সঙ্গে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। আরাকচি সতর্ক করে দিয়ে বলেন, সিরিয়া যদি দামেস্ক বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর অভয়ারণ্যে পরিণত হয়, তাহলে তারা গোটা পশ্চিম এশিয়া অঞ্চলের নিরাপত্তাকে বিপন্ন করে তুলবে। তিনি বলেন, বাগদাদে ইরান, ইরাক ও সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, সিরিয়ার সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে যুদ্ধে দেশটির সরকার ও জনগণকে সমর্থন দিতে হবে। আরাকচি বলেন, তার দেশ সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে যুদ্ধে সবসময় সিরিয়ার পাশে ছিল এবং এখনও অনুরোধ করা হলে দামেস্কের পাশে দাঁড়াবে তেহরান। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি বলেছেন, সিরিয়ায় বর্তমানে যা কিছু ঘটছে তাকে গাজা ও লেবানন পরিস্থিতি থেকে আলাদা করার কোনো সুযোগ নেই। তিনি শুক্রবার বাগদাদ সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচির সঙ্গে এক বৈঠকে এই মন্তব্য করেন।
বৈঠকে সুদানি ও আরাকচি পশ্চিম এশিয়ার সর্বশেষ পরিস্থিতি, বিশেষ করে সিরিয়ার চলমান ঘটনাবলী নিয়ে আলোচনা ও মতবিনিময় করেন। ইরাকের প্রধানমন্ত্রী বলেন, গাজা ও লেবাননে আমরা যা কিছু দেখেছি তা থেকে সিরিয়ার চলমান ঘটনা প্রবাহকে আলাদা করার সুযোগ নেই। এসব ঘটনাবলী গোটা অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতাকে বিপদাপন্ন করে তুলেছে। ইরাকি প্রধানমন্ত্রীর দফতর জানিয়েছে, বৈঠকে সিরিয়ার চলমান পরিস্থিতির ব্যাপারে বাগদাদের অবস্থান তুলে ধরে শিয়া আল সুদানি। তিনি বলেন, সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা, নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষা করার ব্যাপারে বাগদাদের আগের অবস্থান অপরিবর্তিত রয়েছে। সিরিয়ায় সরকার বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর চলমান তাণ্ডবের প্রতি সমর্থন দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। সিরিয়ার রাজধানী দামেস্ক দখলের জন্য অগ্রযাত্রা অব্যাহত রাখতে তিনি এসব গোষ্ঠীর প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বিভিন্ন গণমাধ্যম তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের এসব বক্তব্য নিয়ে প্রতিবেদন করেছে। এরদোগান আঞ্চলিক বিভিন্ন ইস্যুতে বক্তব্য রাখতে গিয়ে তার ভাষায় বলেন, আমি আশা করি সিরিয়ার আসাদ বিরোধী জিহাদিরা কোনো সমস্যা ছাড়াই অগ্রযাত্রা অব্যাহত রাখবে। তুরস্কের ইস্তাম্বুল শহর থেকে সাংবাদিকরা জানিয়েছেন যে তুর্কি প্রেসিডেন্ট বলেছেন, ইদলিব, হামা, হোমস এবং দামেস্ক হল লক্ষ্যবস্তু। বিরোধীদের যাত্রা অব্যাহত থাকবে। কোনো ধরনের বিপর্যয় বা দুর্ঘটনা ছাড়াই সিরিয়ায় এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে বলে তাদের প্রতি আমাদের শুভেচ্ছায় রইল। এর আগে আঙ্কারা দামেস্কের প্রতি আহ্বান জানিয়েছিল যে ঐক্যবদ্ধভাবে তারা সিরিয়ার ভাগ্য নির্ধারণ করবেন, কিন্তু বাশার আল আসাদ সরকার তাতে ইতিবাচক সাড়া দেয়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল এবং সিরিয়ার সরকার বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলো সিরিয়াকে পুরো মধ্যপ্রাচ্যের জন্য হুমকির কেন্দ্রে পরিণত করতে চায়। ইরাকের টেলিভিশন চ্যানেল আলাওয়াকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন আরাকচি। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, মধ্যপ্রাচ্যের জন্য হুমকির কেন্দ্র হিসেবে সিরিয়াকে ব্যবহারের জন্য ইসরায়েল এবং সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে সমন্বয় প্রতিষ্ঠা হয়েছে। তিনি বলেন, সিরিয়া সরকার এবং জনগণের জন্য ইরান সবসময় সমর্থন জুগিয়েছে। দামেস্ক এখন আমাদের কাছে কি ধরনের সমর্থন চায় তার উপর ভিত্তি করে আমরা সমর্থন অব্যাহত রাখব। ইসরায়েল ও লেবাননের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তির কথা উল্লেখ করে আরাকচি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের কারণে সত্যিকার অর্থে লেবাননের জন্য গৃহযুদ্ধের ঝুঁকি সৃষ্টি হয়েছিল, কিন্তু সেই ষড়যন্ত্র বানচাল করা হয়েছে এবং লেবাননের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যকার ঐক্য প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, দেশটির সংখ্যালঘু ইস্যু আন্তর্জাতিক গণমাধ্যম এবং প্রভাবশালী দেশের শীর্ষ সংসদীয় শুনানিতে অন্যায্যভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি সেকুলার সংবাদপত্র ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোকে বাংলাদেশের কথিত ধর্মীয় সহিংসতার মামলাগুলো তদন্ত করার আহ্বান জানিয়েছেন। ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করা এক বিবৃতিতে শফিকুল আলম জানান, নেত্র নিউজ যখন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের হিন্দু সম্প্রদায়ের ওপর বিপ্লব পরবর্তী সময়ে হামলার প্রতিবেদনটি প্রকাশ করেছিল, আমি আশা করেছিলাম যে ঐক্য পরিষদ এই বিষয়ে একটি বিবৃতি দেবে। নেত্র নিউজের প্রতিবেদনে দেখা গেছে, সংখ্যালঘু পরিষদ যে ৯ জন হিন্দুর মৃত্যুর কথা বলেছিল, তাদের কারো মৃত্যু সাম্প্রদায়িক সহিংসতায় হয়নি। তিনি বলেন, আশা ছিল যে ঐক্য পরিষদ নেত্র নিউজের প্রতিবেদনটির জবাব দেবে, কিন্তু তারা তা না দেয়ায় তিনি দুঃখ প্রকাশ করেন। বাংলাদেশে আগামী বছর নির্বাচিত সরকার দেখা যাবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি আরও বলেন, নির্বাচিত সরকার বিষয়ক এই মত একান্তই তার ব্যক্তিগত, শেষ কি হবে তিনি জানেন না। আজ সকালে রাজধানীর একটি হোটেলে আয়োজিত ABCD সম্মেলনের প্রথম অধিবেশনে অংশ নিয়ে ওয়াহিদউদ্দিন মাহমুদ একথা বলেন। উপদেষ্টা আরও বলেন, গত সরকারের আমলে যেসব প্রকল্প নেওয়া হয়েছিল তার মধ্যে পদ্মা সেতু সহ বেশ কয়েকটি ভালো প্রকল্প আছে, কিন্তু ওইসব প্রকল্পের মধ্যে অনেকগুলোই প্রেস্টিজ প্রকল্প বা সুখ্যাতি অর্জনের জন্য নেওয়া হয়েছিল। এসব নিয়ে কি করা যায় তা ভেবে দেখা হচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশ কিভাবে সমতামূলক সমাজ নির্মাণ করতে পারে এ প্রসঙ্গে ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, অন্তর্বর্তী সরকার বড় ধরনের সম্পদের স্বল্পতায় আছে। অনেক টাকা দেশের বাইরে পাচার হয়েছে, মানুষের টাকা ব্যাংকে আছে, কিন্তু ব্যাংকের টাকা বাইরে চলে গেছে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
ফিরে আসি বিশ্ব সংবাদে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে ব্যান্ডউইথ সরবরাহে বাংলাদেশকে ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহারের প্রস্তাব বাতিল করে দিয়েছে ইন্টারনেট নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন BTRC। কারণ হিসেবে ট্রানজিটের কারণে আঞ্চলিক হাব হিসেবে বাংলাদেশের সম্ভাবনা দুর্বল হতে পারে বলে জানানো হয়েছে। বিটিআরসির চেয়ারম্যান মোহাম্মদ এমদাদুল বারী গত বৃহস্পতিবার বলেন, গাইডলাইন অনুযায়ী এ ধরনের ট্রানজিট ব্যবস্থা দেওয়ার কোনো বিধান নেই। এরপরই ইন্টারনেট নিয়ন্ত্রক সংস্থা গত সপ্তাহে টেলিকম মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠিয়ে তাদের আগের আবেদনটি প্রত্যাহার করতে বলে। বিটিআরসির নথি অনুযায়ী এই ট্রানজিটের কারণে আঞ্চলিক হাব হিসেবে বাংলাদেশের অবস্থান দুর্বল হবে এবং ভারত এখানে শক্তিশালী হাব হিসেবে প্রতিষ্ঠিত হবে, ভারত লাভবান হবে। ভারতের বর্তমান পরিস্থিতি 1947-এর চেয়ে খারাপ বলে মন্তব্য করেছেন দিল্লির জামে মসজিদের ইমাম সৈয়দ আহমেদ বুখারী। শুক্রবার জুমার নামাজের খুতবায় তিনি এ মন্তব্য করেন। সৈয়দ আহমেদ বুখারী বলেন, আমরা 1947-এর থেকেও খারাপ সময় পার করছি। জানি না ভবিষ্যৎ কোন দিকে গড়াবে। প্রধানমন্ত্রীর উচিত তিনজন হিন্দু ও তিনজন মুসলিম নেতৃস্থানীয়কে মুখোমুখি বসিয়ে কথা বলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে আহমেদ বুখারী বলেন, আপনার পদের মর্যাদা রক্ষা করা দরকার। বর্তমান পরিস্থিতিতে আপনার উচিত হবে মুসলমানদের হৃদয় জয় করা। যে দুষ্কৃতীরা দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা জরুরি। এ সময় তিনি মুসলিম যুব সম্প্রদায়কে আরও বেশি করে ধৈর্য ধরার এবং শান্ত থাকারও আর্জি জানান। ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবারও দক্ষিণ লেবাননে বিমান হামলা চালিয়েছে। গত সপ্তাহে লেবানন এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সই হওয়ার পর এ পর্যন্ত কয়েক দফা ওই চুক্তি লঙ্ঘন করেছে দখলদার ইসরায়েল। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা NNA জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমানের পাশাপাশি কয়েকটি ড্রোন রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলের উপর দিয়ে উড়ে যায়। এছাড়া বৈরুতের উপর দিয়ে যুদ্ধবিমান কয়েক দফা চক্কর দিয়েছে। NNA জানিয়েছে, দক্ষিণ লেবাননের লিতানি নদীর কাছের একটি এলাকায় ইসরায়েলি বিমান থেকে হামলা চালানো হয়। এছাড়া দক্ষিণ উদাইসিয়ে শহরের কয়েকটি ভবনের উপরও ইহুদিবাদী ইসরায়েল বিমান হামলা চালায়। এর আগে গত বুধবার দখলদার এই শক্তি লেবাননের উপর 12 বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে। তারা দফায় দফায় বিমান ও ড্রোন হামলা সহ বিভিন্নভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করে চলেছে। গত 27 নভেম্বর যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন শুরুর পর থেকে লেবাননে এ পর্যন্ত ইসরায়েল কয়েক ডজন বার যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা ঘটিয়েছে এবং লেবানন তা রেকর্ড করেছে। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ।
বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষার অনুষ্ঠান দৃষ্টিপাতে। অবরুদ্ধ গাজায় আবারও ফিলিস্তিনি শরণার্থীদের তাঁবুতে জীবন্ত মানুষ পুড়িয়ে হত্যা করেছে দখলদার ইসরায়েল। ফিলিস্তিনিদের বিরুদ্ধে এমন নিষ্ঠুরতার বিষয়ে সরব হয়েছে কোনো কোনো মানবাধিকার সংস্থা। তবে পশ্চিমা দেশগুলো এই নিষ্ঠুরতায় সহযোগিতা অব্যাহত রেখেছে। আজকের দৃষ্টিপাতে এ সম্পর্কে রয়েছে একটি পর্যালোচনা, শুনুন সোহেল আহমেদের পরিবেশনায়।
Euro Mediterranean Human Rights Monitor জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী গাজার খান ইউনিসে একদল ফিলিস্তিনি শরণার্থীকে জীবন্ত পুড়িয়ে হত্যা করেছে। এর আগেও তারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। মানবাধিকার সংস্থাটি আরো বলেছে, ইসরায়েলি বাহিনী ইচ্ছাকৃতভাবে বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু বানাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় সরাসরি শরণার্থীদের তাঁবু লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর ফলে ২০ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের বেশিরভাগই শিশু। এছাড়াও আরো ১৮ জন আহত ও দগ্ধ হয়েছেন। গাজা যুদ্ধের এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও ইসরায়েলি বাহিনী গণহত্যা থামায়নি। তারা তাঁবু সহ নানা ধরনের অস্থায়ী আশ্রয়কেন্দ্র এবং শরণার্থী শিবিরগুলোতে নির্মম হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। এর ফলে বর্তমানে ফিলিস্তিনি শহীদের সংখ্যা ৪৪,০০০ ছাড়িয়েছে এবং আহতের সংখ্যা লক্ষাধিক। গাজায় এখনো যারা বেঁচে আছেন তাদের বেশিরভাগই বিভিন্ন তাঁবু এবং শরণার্থী শিবিরে কোনো মতে দিনাতিপাত করছেন। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ন্যূনতম সামগ্রীও তাদের নেই। তবু রক্ত পিপাসু ইসরায়েলি বাহিনী এসব অসহায় মানুষের উপর বোমা বর্ষণ করছে, আগুন দিয়ে জীবন্ত পুড়িয়ে মারছে। গত বৃহস্পতিবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনিস কালামার্ড গাজার সর্বশেষ পরিস্থিতি এবং সেখানে অব্যাহত ইসরায়েলি হামলা প্রসঙ্গে এক প্রতিবেদনে বলেছেন, ৬ মাসের নিবিড় গবেষণার পর আমরা নির্দ্বিধায় বলতে পারি গণহত্যা চলছে। সব তথ্য প্রমাণ পর্যালোচনা করার পর কেবল একটি উপসংহারে পৌঁছা সম্ভব, আর তা হল ইসরায়েল ইচ্ছাকৃতভাবে অতীতেও গণহত্যা চালিয়েছে এবং এখনো গণহত্যা চালিয়ে যাচ্ছে। এটা ঠিক যে গত কয়েক দশক ধরে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর সমর্থন ও সহযোগিতায় ফিলিস্তিনিদের উপর হত্যা নির্যাতন চালাচ্ছে দখলদার ইসরায়েল। কিন্তু এক বছরেরও বেশি সময় ধরে চলমান গাজা যুদ্ধে ইসরায়েল নিষ্ঠুরতা ও বর্বরতার এমন এক নজির সৃষ্টি করেছে যা অকল্পনীয় এবং অবর্ণনীয়।
ইসরায়েলি বাহিনী গাজায় যেন মানুষের গন্ধ শুকে বেড়াচ্ছে। যেখানেই মানুষের অস্তিত্ব আঁচ করছে সেখানেই চরম ধ্বংসলীলা চালাচ্ছে। হাসপাতাল, ক্লিনিক, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, নারী শিশুদের আশ্রয় কেন্দ্র, অস্থায়ী তাঁবু এসবের কোনোটিই তাদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। গাজা যুদ্ধের শুরু থেকেই ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা সহ সব অপরাধে সমর্থন দিয়ে এসেছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো। নিজেদেরকে সভ্য হিসেবে দাবিদার এসব দেশ দাবি করছে ইসরায়েল হামাসের বিরুদ্ধে যুদ্ধ করছে। কিন্তু এখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রতিবেদনে স্পষ্টভাবে বলা হয়েছে, ঘন বসতিপূর্ণ আবাসিক এলাকায় ব্যাপক ধ্বংসের ক্ষমতা সম্পন্ন ভারী অস্ত্রের ব্যবহার, প্রয়োজনীয় ত্রাণ সরবরাহে বাধা এবং 24 লাখ জনসংখ্যা অধ্যুষিত গাজার 90% মানুষকে ঘর ছাড়া করার ঘটনাবলী ইসরায়েলের দাবিগুলোকে সমর্থন করে না। আন্তর্জাতিক সংস্থাগুলোর অসংখ্য প্রতিবেদন থেকে এটা এখন সবার কাছে সুস্পষ্ট যে ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে যে যুদ্ধ শুরু করেছে তা প্রকৃতপক্ষে জাতিগত নিধনযজ্ঞ। মার্কিন কংগ্রেসের প্রথম ফিলিস্তিনি বংশোদ্ভূত আইন প্রণেতা রাশিদা তালিব এক্স পেজে লিখেছেন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের নতুন প্রতিবেদন প্রকাশের পর কংগ্রেসে আমার সহকর্মীরা আর ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার বিষয়টি অস্বীকার করতে পারবেন না। আমাদের এখন ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। আসলে গাজা যুদ্ধের শুরু থেকেই পশ্চিমা দেশগুলো দ্বৈত নীতি অনুসরণ করছে। তারা একদিকে মানবাধিকারের কথা বলছে আর অন্যদিকে অস্ত্র পাঠিয়ে মানুষ হত্যায় সরাসরি সহযোগিতা করছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।